এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, বাংলায় দুর্যোগের আশঙ্কা, ভাসবে কোন কোন জেলা, এইমাত্র জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আরব সাগরে তৈরি হওয়া নিম্নচাপ ক্রমশ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপের রূপ নিয়েছে এবং এবং এখন তা কঙ্কন উপকূলে কাছাকাছি অবস্থান করছে। অন্যদিকে আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী এই নিম্নচাপ উত্তরমুখী হয়ে আগামী দিন আরও শক্তিশালী হয়ে উঠতে পারে। এর মধ্যেই বাংলার তারই মধ্যে বাংলার উপরে এর প্রভাব পড়তে শুরু করেছে। বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ উভয় জায়গাতে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ এবং ঝোড়ো হাওয়ার আশঙ্কা করা হয়েছে, এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় কেমন থাকবে প্রভাব পড়বে বিস্তারিত জানুন। বঙ্গোপসাগরে তৈরি হবে আরও একটি নিম্নচাপ। আবহাওয়াবিদদের মতে আগামী সাতাশে মে মঙ্গলবারের মধ্যে বঙ্গোপসাগর এবং উত্তর বঙ্গোপসাগরের অবস্থান সংযোগস্থলে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এটি নিম্নচাপও আঠাশে মে মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে বলেই আশঙ্কা করা হয়েছে। এর ফলে বাংলার আবহাওয়া পরিস্থিতি আরও অবনতি হবে, আরও অবনতি হওয়ার সম্ভাবনা থাকে। ভারী বৃষ্টির সতর্কতা কোন কোন জেলায় জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী আঠাশে মে থেকে উপকূলবর্তী চারটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস। আগামী তিন দিন দক্ষিণবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। দফায় দফায় দমকা হাওয়া ও বজ্রপাতের আশঙ্কা থাকছে। শনিবার কিছুটা স্বস্তি মিললেও রবিবার থেকে বৃষ্টি বাড়বে। তিরিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইবে। সঙ্গে থাকবে হালকা থেকে মাঝারি, বিশেষ করে দক্ষিণের কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল রয়েছে। বুধবার থেকে শুরু করে হবে প্রবল ঝড় বৃষ্টি। বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বঙ্গের জেলাগুলিতে আবহাওয়া খারাপ থাকবে। আগামী সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তিরিশ থেকে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টায় গতির দমকা হাওয়া থাকবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ আটটি জেলায় রবি ও সোমবার ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে।